স্বনির্ভর গোষ্ঠীর দায়িত্বে থাকা তিন মহিলার বিরুদ্ধে লক্ষাধিক টাকার দুর্নীতির অভিযোগে কুলপিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের।
গ্রুপের টাকা দুর্নীতি হচ্ছে।
দক্ষিণ 24 পরগনার কুলপি থানার এলাকার রামকৃষ্ণপুর কিশলয় সংঘ স্বনির্ভর গোষ্ঠীতে 23,000 মহিলা সদস্য রয়েছেন। অভিযোগ, সরকারিভাবে সংঘকে সাহায্য করা হতো, তা সবটাই স্বনির্ভর গোষ্ঠীর দায়িত্বে থাকা তিন মহিলা অন্যান্য সদস্যদের না দিয়েই নিজেরাই সেই অর্থ নিয়ে দুর্নীতি করেছে। ঘটনার প্রতিবাদে সকাল থেকেই দুর্নীতির সাথে জড়িত তিন মহিলাকে অপসারণের দাবি নিয়ে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা কুলপিতে পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করে। ইতিমধ্যে ঘটনাস্থলে কুলপি থানার পুলিশ পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। বিক্ষোভকারী মহিলাদের দাবি, দফায় দফায় স্বনির্ভর গোষ্ঠীর দায়িত্বে থাকা তিন মহিলা কম বেশি 90 লক্ষেরও বেশি টাকা সরকারিভাবে আত্মসাৎ করেছে। অবিলম্বে অভিযুক্তদের অপসারণ করতে হবে।
গ্রুপের টাকা দুর্নীতি হচ্ছে, কিছু মেয়ে সেটা বুঝতে পেরেছে, বিওডি তারা বুঝতে পেরে এই ঘটনাটা ঘটিয়েছে। তারা বুঝতে পেরে এই কাজটা করছে। আমরা আমাদের প্রাপ্য এবং ন্যায্য আমাদের টাকাটা পেতে চাই এবং আমরা খুব মানে গ্রুপ করা কিসের জন্য, আমরা গ্রুপের দল নিয়ে আমরা কাজ করতে চাই, গ্রুপ নিয়ে আমরা এগোতে চাই। এই গ্রুপকেই আমরা আগে বাড়িয়ে যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের শাস্তি দিতে চাই এবং আমাদের টাকাটা ফেরত চাই।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিক, news bango time.